ফেসবুকে ইনকাম করতে হলে মিলিয়ন মিলিয়ন ভিউজের দরকার আছে, আর আমরা ভিডিও আপলোড করি মাত্র 200, 300, 500 ভিউজ হয়ে আটকে আছে। তো এটা দিয়ে আমাদের কি হবে? কিচ্ছু হবে না। তো কেন আমাদের ভিউটা আসতেছে না, আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে নতুন নিয়মে যদি আমরা ভিডিওটা আপলোড করি, অর্থাৎ ফেসবুকে যে আপডেটটি এসেছে এই ফেসবুকের আপডেট অনুযায়ী যদি আমরা ভিডিওটি আপলোড করে থাকি তাহলে অবশ্যই ফেসবুক আমাদের ভিডিওটি ফর ইউতে দিয়ে দিবে। আর যদি আমরা পুরাতন নিয়মে ভিডিও আপলোড করতেই থাকি তাহলে আমাদের 200, 300, 400তেই আমাদের ভিডিও আটকে থাকবে, কারণ ফেসবুক আমাদের ভিডিওটা ফর ইউতে দিচ্ছে না, কারণ আমরা পুরাতন মডেলেই রয়েছে। তো নতুন মডেলে যাইতে হবে ফেসবুক যেভাবে চাচ্ছে সেভাবে। তো আমি দেখাবো কি কি আপডেট এসেছে এবং কিভাবে ভিডিওটি আপলোড করলে তোমার ভিডিওটি ফর ইউতে ফেসবুক নিয়ে যাবে। এটা কেন বললাম যে তুমি যদি পুরাতন নিয়মটা থেকে যাও তাহলে তোমার ভিডিওটা ফেসবুক প্রমোট করবে না, আর ফেসবুক যদি নিজে থেকে তোমার ভিডিওটিকে ফর ইউতে না দেয় তো তুমি যত ভালো কন্টেন্ট তৈরি করো তোমার ভিডিওটি ফর ইউতে যাবে না। তো অতএব ফেসবুকের ক্রাইটেরিয়া নিয়ম মেনে আমাদের ভিডিও আপলোড করতে হবে। তো চলো শুরু করা যাক, আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, সরাসরি দেখবো।
আমরা চলে আসবো আমাদের ফেসবুক প্রোফাইলে। এরপর আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে এসে আমাদের কি করতে হবে, একটা রিলস চুজ করতে হবে। এই গ্যালারিতে চলে আসলাম, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দেবো। আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, দেন নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখানেই হচ্ছে আমাদের মূল মন্ত্র। তো এখানে আমরা ভালোভাবে টাইটেল, ডিসক্রাইব এবং কি এখানে যে সেটিংসগুলো রয়েছে এগুলো আমরা সঠিকভাবে করে না দেখে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো এই ভিডিওগুলো ভাইরাল কীভাবে হবে ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি কিন্তু দেখিয়ে দেবো, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে প্রথমত আমরা আগে সেটিংসটা করে নিই। সেটিংস হচ্ছে যে অনেকের কিন্তু এখানে পাবলিক করা থাকবে না, তো আমরা কি করব, এখানে অবশ্যই পাবলিক করে দেব, অবশ্যই পাবলিক করে দেব। তাহলে প্রতিটা মানুষের কাছে আমাদের ভিডিওটি কি করবে, সাজেস্ট করবে। তো এখন কথা হচ্ছে আমরা এই ভিডিওটা যেন আমাদের প্রতিটা রিলসে যেন ভিউজ আসে, একটা ভিডিওতে ক্লিক করার পরে যেন আমাদের সাজেস্ট করে আর একটা ভিডিও। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, অ্যাড পোল অপশনটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, অ্যাড পোলস, এখানে আমরা ক্লিক করে দেব। তো অ্যাড পোলে ক্লিক করার পরে আমার এখানে অপশন রয়েছে, এটা কিন্তু অনেকে জানে না, তো যারা জানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কি করতে হবে, আপনি যে রিলেটেড একটা ভিডিও আপলোড করেছেন, তো এই রিলেটেড সম্পর্কে তো অবশ্যই আপনি এই ইন্টারেস্ট, তো এখানে কি করবা তোমরা একটা কোশ্চেন করবা, ঠিক আছে, যে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমি লিখে দিচ্ছি আমার ভিডিও দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, পোল অপশন 1, এখানে ভালো ভালো না, এখানে দুটো আমরা কিন্তু অপশন দিয়ে দিলাম। এরপরে কি করব, আমরা সেভ বাটন করে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে যে যারা আমার অডিয়েন্স তারা কিন্তু ভিডিওটি দেখবে, দেখার পরে যাদের ভালো লাগে তারা কিন্তু এখানে ভোট দেবে যে ভালো অথবা ভালো না। এর মধ্যে দিয়ে কিন্তু বুঝতে পারা যাবে যে আসলে আমাদের ভিডিওটি কেমন চলবে। তো এখানে আমি কী করবো, সেভ করে দেবো, ঠিক আছে। এখানে আমাদের কাজটা শেষ। এরপরে আমরা চলে আসবো, এরপরে চলে আসবো একটু নিচে।
অ্যাড টু প্লেলিস্ট, এটা খুব ইম্পর্টেন্ট। বর্তমান ফেসবুক যে আপডেটটি করেছে এই অ্যাড টু প্লেলিস্ট এটা খুবই ইম্পর্টেন্ট। এই অ্যাড টু প্লেলিস্ট যদি আমরা করে থাকি তাহলে কী হবে, আমাদের এই অ্যাড টু প্লেলিস্টের মাধ্যমে যদি একটি ভিডিও কেউ প্লে করে থাকে তাহলে কিন্তু পরবর্তী নেক্সট নেক্সট করতে করতে আমাদের প্রতিটা রিলস তাদের সামনে চলে আসবে। তো কী করবো, অ্যাড টু প্লেলিস্ট। তো অ্যাড টু প্লেলিস্টে আসার পরে এখানে একটা প্লেলিস্ট ক্রিয়েট করব। তো অ্যাড টু প্লেলিস্ট কীভাবে ক্রিয়েট করবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা প্লাস আইকন দেখা যাচ্ছে না, এই প্লাস আইকনটাতে কী করবো, একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আসছে দেখো যে your name your playlist. তো তোমরা যে ভিডিও মেক করবা ওই রিলেটেড একটা প্লেলিস্ট করে দেবা। ধরো তোমরা ভিডিওতে ফেসবুকে যে বিষয়ে ভিডিও বানাও কয়েকটা ক্যাটাগরি হতে পারে, যদি একই ক্যাটাগরি হয় তাহলে একটা প্লেলিস্ট থাকবে, আর যদি বিভিন্ন ক্যাটাগরি হয় তাহলে এখানে একটা পর একটা প্লেলিস্ট তোমরা তৈরি করে নেবে। তো আমি এখানে দিচ্ছি ভিডিও রিলস, ফেসবুক রিলস, ঠিক আছে। তো এটা দেওয়ার পর আমরা কি করব, এখানে সেভ করে দেব, ঠিক আছে। তো সেভ করে দেওয়ার পর এখানে কিন্তু অলরেডি আমরা যদি এখন আবার প্লেলিস্টে ক্লিক করি, এই দেখো এখানে কিন্তু দুটো প্লেলিস্ট শো করতেছে। এর আগে আমি অলরেডি একটি করেছিলাম মাই ইন্টারেস্ট, আর একটা হচ্ছে এখন যেটা করলাম ফেসবুক রিলস। এখন ব্যাক করে দেব। ব্যাক করার পর এখানে কিন্তু আমাদের ফেসবুক রিলসটা অলরেডি সিলেক্ট করা আছে। এরপরে নিচে চলে আসবো সি মোর অপশন, এই যে দেখতে পাচ্ছ সি মোর অপশন, এই সি মোর অপশনে ক্লিক করলে আর একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবো অ্যাড টপিক। যে অ্যাড টপিক আসলে এই ভিডিওটি যে বিষয়ের উপর বানানো হয়েছে এখানে একটা অবশ্যই ক্যাটাগরি রয়েছে যে কি ক্যাটাগরির ভিডিও। এখানে ক্লিক করে আমরা ভিতরে চলে আসবো। এখানে অনেকগুলো ট্যাগ দেওয়া আছে। তো এখানে যদি আমরা কমেডি বিষয়ের উপরে ভিডিও তৈরি করি তাহলে কমেডিটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে, ডান্স সিলেক্ট করে দেবো বা এখানে ফিটনেস সিলেক্ট করে দেবো, ঠিক আছে। আর এখন তা তোমরা বুঝে নিবা যে তোমাদের ভিডিওটি কী ক্যাটাগরির হতে চলেছে। যদি ফেসবুক সংক্রান্ত হয়ে থাকে, যে ফেসবুকের উপর টপিক বানাচ্ছ, তাহলে তোমরা কী করবা, কাস্টমার ট্যাগ দিয়ে দেবা, সরি কাস্টমার ট্যাগসও দিয়ে দেবা, কাস্টমার ট্যাগ দিয়ে দেবা, বিউটি দিয়ে দেবা, ফিটনেস টিপ দিয়ে দেবা, ঠিক আছে। এই তিন চারটা দিয়ে দেবা, তাহলে কী হবে, এই ক্যাটাগরির যারা ভিডিও পছন্দ করে তাদের কাছে কী করবে, ভিডিওটি ফেসবুক সাজেস্ট করে পিছনে দিয়ে দেবে।
তারপর কী করবা, সেভ অপশনে ক্লিক করে দেবা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমরা একটু উপরে চলে আসি। মেন বিষয় হচ্ছে কিন্তু আমাদের টাইটেল অ্যান্ড ডিসক্রাইব, ঠিক আছে। এই যে টাইটেল অ্যান্ড ডিসক্রাইব, এই দুটো জিনিসের উপরে কিন্তু রিলসটা ভাইরাল হয়। তো এখানে ভাইরাল হওয়ার জন্য আমাদের টাইটেলটা দিতে হবে। টাইটেলটা হবে এমন যে তোমরা যে বিষয়ের উপরে ভিডিওটা মেক করেছো, তৈরি করেছো, যে ভিডিওতে কী কী তুমি বোঝাতে চেয়েছো এই বিষয়ের উপরে তুমি ভিডিওটি একটি টাইটেল দিয়ে দিবা। তারপর হচ্ছে ডেসক্রিপশন, ঠিক আছে, ডিসক্রাইব, এই যে ডিসক্রাইব, তো এই ডিসক্রাইবটা হচ্ছে এটা কিন্তু ভিডিওর উপরে শো করে। তো এখানে এমনভাবে একটা ডিসক্রাইব লিখতে হবে যে ডিসক্রাইবটা দেখলে তোমার অডিয়েন্সগুলো ভিডিওটা দেখতে বাধ্য হবে। এমনভাবে আকর্ষণীয়ভাবে লিখতে হবে যে ভিডিওটি যেন সে এক সেকেন্ডের জন্য হলেও প্লে করতে চায়, ঠিক আছে। তো আমি একটি দিয়ে দিতে হবে। তারপরে এখানে ডিসক্রাইবটা দেওয়ার পরে আমরা এখানে কি করতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। অবশ্যই 5টি হ্যাশট্যাগ ব্যবহার করবে। প্রথমত হচ্ছে ভিডিওর কোয়ালিটির উপর, ভিডিওর ম্যাটারের উপর ডিপেন্ড করে দুটা হ্যাশট্যাগ দিবা, তারপর ভাইরাল দুটা হ্যাশট্যাগ দিবা, ঠিক আছে। তারপর আরেকটা দিবা ভাইরাল হ্যাশট্যাগ। এই 5টা হ্যাশট্যাগ ইউজ করে যদি আমরা শেয়ার নাও করে দিই তাহলে কিন্তু অলরেডি আমাদের প্রত্যেকটা ভিডিও সাজেস্ট করবে এবং কি প্রত্যেকটা ভিডিওতে ভিউজ বেশি বেশি চলে আসবে। তো এই ছিল আজকে ভিডিও। যদি কেউ ফেসবুক রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে।